উত্তপ্ত উপত্যকার পেছনে রয়েছে রাজনৈতিক ষড়যন্ত্র, জল্পনাতেই শিলমোহর বিজেপি নেতার। তবে সন্ত্রাস রুখতে কঠোর কেন্দ্র।
বেশ কিছুদিন ধরেই উত্তপ্ত উপত্যকা, লাগাতার রক্ত ঝরছে ভূস্বর্গে। জঙ্গি সংগঠনগুলির সঙ্গে পাক যোগ পেয়েছে গোয়েন্দা বিভাগ। জঙ্গিদের কাছ থেকে উদ্ধার হয়েছে আমেরিকার তৈরি অত্যাধুনিক অস্ত্র। চলতি বছরের শুরু থেকে এ পর্যন্ত প্রায় ষোলোটি জঙ্গি হামলা হয়েছে জম্মু কাশ্মীরে। বেশিরভাগই হয়েছে জুন জুলাই মাসে। শহীদ হয়েছেন দশের বেশি জওয়ান। সামনেই জম্মু কাশ্মীরে বিধানসভা নির্বাচন। রাজনৈতিক বিশ্লেষকরা জানাচ্ছিলেন, হয়তো ভোটে বিঘ্ন দেওয়ার জন্য এই জঙ্গিদের এত বাড়বাড়ন্ত। এবার সেই একই সুর বিজেপি নেতার গলাতেও। রাজ্য বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য জানান, এই লাগাতার হামলার পিছনে রয়েছে রাজনৈতিক ষড়যন্ত্র।
তো আহ, কি মনে হয়, কারো কোনো চক্রান্ত রয়েছে, রাজনৈতিক চক্রান্ত রয়েছে এর পিছনে?
অবভিয়াসলি সেখান থেকে চক্রান্ত থাকবে।
তিনি জানান, এই সন্ত্রাস দমনে সেনার পাশাপাশি মোদী সরকারও যথেষ্ট তৎপর। পাশাপাশি তিনি এও জানান, তিনশো সত্তর ধারা তোলার পর থেকে কাশ্মীর উন্নয়নের দিকে এগোচ্ছে, আগের থেকে অনেক শান্ত হয়েছে কাশ্মীর।
আপনি যেটা বলছেন জঙ্গি হামলা, আগে আমরা একটা সময় দেখেছি সেখানে পাথরবাজ থেকে শুরু করে কাশ্মীরের উন্নয়নকে স্তব্ধ করে দিয়েছিল উগ্রপন্থীর দ্বারা এবং বিভিন্ন সময়ে বিভিন্ন ষড়যন্ত্রকারীরা। সে তার থেকে মুক্ত করাতে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী সেখানে বিশেষ পদক্ষেপ নিয়েছে এবং এখন ধীরে ধীরে কাশ্মীরকে উন্নয়নের শিখরে নেওয়া যাওয়ার জন্য বিভিন্ন কর্মসূচির মাধ্যমে কাশ্মীরকে উন্নয়নের শিখরে নিয়ে যাওয়ার জন্য কাজ করছেন। বিভিন্ন পরিকল্পনা সেখানে গৃহীত হচ্ছে এবং ধীরে ধীরে আমার মনে হয় সেখানে আমরা যে অশান্তির বাতাবরণ ছিল সেটা মানে ধীরে ধীরে আমরা সেখানে শান্ত পরিবেশ আমাদের সরকার।
জম্মু কাশ্মীরের বর্তমান পরিস্থিতি নিয়ে চাপ বাড়ছে কেন্দ্রের। প্রায় শিরোনামে উঠে আসছে জম্মু কাশ্মীরের সেনা জঙ্গির গুলির লড়াইয়ের খবর। ইতিমধ্যেই মার্কিন নাগরিকদের জম্মু কাশ্মীর ভ্রমণ করতে বারণ করেছে আমেরিকা। তবে কাশ্মীরের পরিস্থিতি কংগ্রেস জমানার পর থেকে শান্ত হয়েছে বলেই দাবি বিজেপি নেতার। ক্যামেরায় জাকির হোসেনের সঙ্গে শুভেন্দু সরকারের রিপোর্ট, নিউজ ভ্যানগার্ড।